আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping pro থেকে চলে আসছি ন্যাশনাল ফ্যাশন হাউসে। নতুন একটি গারারা দেখাবো আপনাদের, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে ভাইরাল গারারা। এটা কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছেন, সে অনুযায়ী ভিডিওটা করে দিলাম। অন স্কার্টে মানে প্লাজোটার মধ্যে অনেক ঘের পাবেন। এটা হলো আপনার ঘাড়ারা প্যান্ট স্টাইলের কুচিয়ালা, অনেক সুন্দর। উপরটা থাকবে থ্রি পিস স্টাইল। তো ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। তিনটা কালার আমি খুলে দেখিয়ে দিব সুন্দর করে। ওন্না সালোয়ার অনেক সুন্দর। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছে সেটা রয়েছে উপরটা সি গ্রিন কালার মধ্যে, নিচেরটা গোল্ডেন কম্বিনেশন। অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন দ্রুত। দেখেন সম্পূর্ণ আপনার রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, আর নাকফুল স্টোন দিয়ে কাজ করা আছে, পাল দিয়েও কিন্তু কাজ করা আছে। হাতাটা কিন্তু খুবই গর্জেস, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন। আর এটা আমি যদি কামিজের নিচের পাটা দেখাই, এটা রয়েছে দেখেন নিচের কাজটি, নিচে ঝুলট লাগানো আছে আর খুবই সুন্দর স্টোন কাজ করা আছে, সাইড দিয়ে কিন্তু কাজ করা আছে। দেখেন সাইড ফাড়া। এটা অনেক সুন্দর একটি ঘাড়ার ডিজাইনের মধ্যে রয়েছে। আমাদের নতুন ডিজাইন চলে আসছে, এটার জন্য ভিডিওটা কিন্তু সুন্দর করে করে দিচ্ছি। আপনারা অবশ্যই একটু মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা রয়েছে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি পেয়ে যাবেন। অনেক সুন্দর ফ্যাব্রিক্সটা রয়েছে জর্জেট ফ্যাব্রিক্স। তো আমি একটু আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে এটা ঘাড়ারা প্যান্টটি, দেখেন ঘাড়ারা প্যান্টের কাজগুলো দেখেন কত ঘের। দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের যারা নিতে চান ঈদ কালেকশন তারা কিন্তু এটা দেখতে পারেন। আর এটা প্রাইসটা থাকবে আটচল্লিশশো টাকা, ঠিক আছে। এখানেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে আর নাকফুল স্টোনের কাজ করা আছে। নিচেটা কিন্তু গোল্ডেন কাজ করা, আর দোনো পাশে সেম। আর মাঝখানে কিন্তু কুচির এখানে কিন্তু বেল্ট স্টাইলের কাজ করা আছে, খুবই সুন্দর ঝুলট লাগানো আছে। তো প্রত্যেকটা নিচের প্যান্টটা কিন্তু এটাই হবে, উপরের প্যান্ট জামাগুলো চেঞ্জ হবে না। ওনাটা একটু দেখান ভাইয়া প্লিজ। আর এটা রয়েছে ন্যাশনাল ফ্যাশন হাউস, আপনারা কিন্তু এখানে আসলে এই আকবর ভাইকে পেয়ে যাবেন। আর এটা তিনের দশ শপ নাম্বার। ওকে, এটা রয়েছে ওনাটি, দেখেন ওনাটি কত সুন্দর, সেম ফ্যাব্রিক্সের। আপনি ঘাড়ারা প্যান্টটা যে যে ফ্যাব্রিক্সটা রয়েছে এটা ওই ফ্যাব্রিক্সটা না ভাইয়া? ওকে, সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন কত সুন্দর। প্রাইস রয়েছে চার হাজার আটশো টাকা। ওকে, আর কি কি কালার আছে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে, হ্যাঁ রানী গোলাপি, যারা চান তারা দেখতে পারেন কত সুন্দর দেখেন ডিজাইনটি, সম্পূর্ণ ইউনিক আছে। আপনারা যার যেটা ভালো লাগে, যারা কামিজ গারারা চান তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। প্রাইস রয়েছে চার হাজার আটশো টাকা। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স আবার লাস্টে যে কালারটি রয়েছে দেখতে পাচ্ছেন, এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, নিচেটা গোল্ডেন কম্বিনেশন। দেখেন এটার মধ্যে কিন্তু অনেকে অনলাইনে ভেলভেটটা দেখেছেন, কিন্তু এটা ভেলভেটটা আমাদের কাছে নাই, এটা জর্জেটটা পাকিস্তানিটা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। যারা একটু কমফোর্টেবল চান তারা এটা দেখতে পারেন। দেখেন সম্পূর্ণ ভাইরাল একটি গারারা রয়েছে, দেখেন নিচেটা কিন্তু অনেক সুন্দর কাজ করা। এই যে আমি কাজটা একটু আবার দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ নাকফুল স্টোন কাজ করা আছে আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। হাতের কাজটাও কিন্তু ডিফারেন্ট টাইপের রয়েছে। আর এটা প্রাইসটা থাকবে ফিক্সড প্রাইস থাকবে আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা। তো আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন এটার কন্ট্রাস্টটা দেখেন, এটা কিন্তু গোল্ডেন কালার, ওনাটা কিন্তু এই কালারই থাকছে আর প্রচুর ঘেরের মধ্যে রয়েছে ডিজাইনটি। ঘাড়রা প্যান্টটি প্রচুর ঘেরের মধ্যে, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিনশটের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। সাধারণত আমাদের কাছে অনেক কালেকশন আছে, আমাদের যারা দোকানে আসতে চান তারা কিন্তু আসতে পারেন। এটা রয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে যে গাউসিয়াটা, অনেকে ভোলদা গাউসিয়া মনে করেন, এটা রয়েছে ঢাকা নিউ মার্কেটের গাউসিয়া, ঠিক আছে, অপর সাইডে যে দুইতলার ন্যাশনাল ফ্যাশন হাউস, তিনের দশ সব নাম্বার, ঠিক আছে। আপনারা কিন্তু চাইলে আসতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে।
একেবারে ডিফারেন্ট টাইপের। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি কারো রিকোয়েস্টের ভিডিও থাকে সেক্ষেত্রে আমাকে বলতে জানাতে পারেন কমেন্ট করে, আমি করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।